সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক। বিএনপির প্রবীণ রাজনীতি ব্যক্তিত্ব ও দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল আলমগীর স্যারকে মনে করতাম উনি যথেষ্ট ধর্মজ্ঞানী, কিন্তু না, উনি যে এতটা ধর্ম অন্ধ সেটা আমার জানা ছিল না। উনি বললেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কিন্তু কথাটি সম্পূর্ণ ভুল, সম্পর্ক আছে। আমি তিনটি কোরআনের আয়াত ও দুইটি হাদিস দ্বারা প্রমাণ করে দেব যে কোরআনের সাথে রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক। কোরআনের তিনটি আয়াত ও দুইটি হাদিস দ্বারা আমি এখনই প্রমাণিত করে দেব যে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক আছে। সমাজ ও রাষ্ট্রে জুলুম, দুঃশাসন মুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সুশাসন প্রতিষ্ঠা করা যদি রাজনীতির উদ্দেশ্য হয়, তাহলে বলতে হবে কোরআনের সাথে রাজনীতির গভীর সম্পর্ক রয়েছে। কেননা রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে আল্লাহ তাআলা কোরআনের নির্দেশ দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয়ই আমি তোমার প্রতি যথাযথভাবে কিতাব আল কোরআন নাজিল করেছি, যাতে তুমি মানুষের মধ্যে সুশাসন পরিচালনা করতে পারো সে অনুযায়ী যা আল্লাহ তোমাকে দেখিয়েছেন। মুমিনগণ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলে তাদের করণীয় কি, সে বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, তারা এমন যাদেরকে আমি পৃথিবীর বুকে রাষ্ট্র ক্ষমতা দান করলে সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, আর সব কাজের পরিমাণ আল্লাহরই অধিকার। যদি রাষ্ট্র ক্ষমতা থেকে কোরআনকে বিচ্ছিন্ন করা হয়, সেক্ষেত্রে কোরআনকেই আঁকড়ে ধরতে হবে এবং নিজের জীবন বাজি রেখে হলেও কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য রাজনৈতিক কর্মতৎপরতা চালিয়ে যেতে হবে।
হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, জেনে রাখো, ইসলামের চাকা প্রতিনিয়ত ঘূর্ণায়মান, অতএব তোমরা আল্লাহর কিতাব কুরআনের সাথে ঘূর্ণায়মান হও। মনে রাখবে, আল্লাহর কিতাব আল কোরআন ও শাসন ক্ষমতা উভয়ই অচিরেই বিচ্ছিন্ন হয়ে পড়বে। তবে সাবধান, তোমরা কোরআনের সঙ্গে সঙ্গ ত্যাগ করবে না। ভবিষ্যতে এমন সব ব্যক্তি তোমাদের শাসক হয়ে বসবে যারা তোমাদের উপর কোরআন বিরোধী শাসন ফায়সালা প্রতিষ্ঠা করবে। তোমরা যদি তাদের মেনে চলো তবে তারা তোমাদেরকে পথভ্রষ্ট করবে, আর যদি তোমরা তাদেরকে না মেনে চলো তাহলে তোমাদেরকে মৃত্যুর মুখে নিক্ষেপ করবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আমরা কি করব? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন তোমরা তাই করবে যা হযরত ঈসা আলাইহিস সালাম এর সাথীরা করেছিল। তাদেরকে করাত দিয়ে দীর্ণ করা হয়েছে, তারা শূলবিদ্ধ হয়েছে, তবুও তারা আল্লাহর সাথে নাফরমানি করেনি। কেননা আল্লাহর নাফরমানিতে লিপ্ত জীবনের চেয়ে আল্লাহর আনুগত্যের মধ্যে মৃত্যুবরণ করা অনেক উত্তম। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম ও রাষ্ট্র ব্যবস্থা এই দুই সহোদর ভাইয়ের মতো। তাদের একজন ও আর একজনকে ছাড়া সংশোধন ও পরিপূর্ণ হতে পারে না। উদাহরণস্বরূপ বলা যায়, ইসলাম হচ্ছে কোরআন অট্টালিকার ভিত আর রাষ্ট্রশক্তি তার পাহারাদার। যে অট্টালিকায় ভিত নেই তা যেমন পড়ে যেতে বাধ্য, তেমনি কর পাহারাদার বা রক্ষক নেই তাও ধ্বংস হয়ে যেতে বাধ্য। সুতরাং যারা বলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, আমি বলবো তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, তারা ধর্ম অন্ধ।